এই চারজনের মধ্যে চারজনই মৃত্যুবরণ করেছে। প্রতাপশালী বাদশাগুলো এত বড় বাদশা হওয়ার পর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই জন্য বাদশা সেকেন্দার নাম শুনেছেন কিনা? বাদশা সেকেন্দার বলে, বাদশাহ ফকির হয় সবকো একই ঠিকানা। বাদশাহ, কবি বলতেছে, বাদশাহ ফকির হ্যাঁ সবকে একই ঠিকানা। আপনাদের এলাকার মধ্যে যারা বড় লোক মারা গেছে ওদের ওই মাটির কবর, যারা গরিব মারা গেছে তাদেরও মাটির কবর, যারা ধনী মারা গেছে তাদেরও ওই মাটির কবর। জোরে বলেন ঠিক কিনা? বাদশা সেকেন্দার ডাকতে বলে, উজির, আমি যেদিন মারা যাব রে, আমি যেদিন মারা যাব শোনো, আমারে গোসল করাইয়া কাপড়ের কাপড় যখন পরাইবারে উজির, আমার এই হাত দুখানা কাপড়ের বাইরে রেখে দিবা, কাপড়ের বাইরে রেখে দিবা। বাদশা বলা পর উজির বলে, হুজুর আপনি এত বড় রাজা, এত বড় বাদশা, মৃত্যুর পরে যদি কাপড়ের বাইরে যদি হাতখানা চিত করে রাখি গো, মানুষ বলবে বাদশা সেকেন্দার দুনিয়ায় জিন্দা থাকতে মানুষের কাছে কর আদায় করত, মৃত্যুর পরেও করসায়। বাদশা সেকেন্দার আফসোস করে চোখের পানি ছেড়ে বলে, উজির রে, এই উজির, আমি এই জন্যে বলে যাই রে উজির শোনো, কারণ আমি এত বড় বাদশা, স্বর্ণের অভাব ছিল না, বাড়ির অভাব ছিল না, নারীর অভাব ছিল না, আমি মায়ের গর্ভে থেকে একা একা শূন্য হাতে এসেছিলাম রে, আবার আমি শূন্য হাতে বিদায় নিয়ে গেলাম। আমার প্রজাদেরকে আমি দেখায়া দিয়ে যাই, তোমরা দুনিয়ার প্রেমে পড়ো না। আমি এত বড় বাদশা হয়ে টাকা নিতে পারলাম না, স্বর্ণ নিতে পারলাম না, পৃথিবীর কোনো বালাখানা হাতে নিতে পারলাম না, তোমরা দুনিয়ার পিছে না দৌড়াইয়া মৌলার গোলামি করো। জোরে জোরে বলো আল্লাহু আকবার। বাদশা সেকেন্দারের কথাটা শোনা পর আপনাদের মন গেল না, সে বলতেছে, উজির আমি মারা গেলে আমার কাফনের ভিতর থেকে হাত দুইখানা বাইরে করে রাখবি, মানুষ যেন দেখতে পারে যে আমি এত বড় বাদশা হওয়ার পরও আমি শূন্য হাতে বিদায় নিয়ে গেলাম। এ মুসলমান, আমি এই জন্য বলে, আল্লাহ বলে, বান্দারে জমিনটা আমি রাখবো না, কুল্লু মান আলাইহা ফান, সব শেষ। আল্লাহ বলে, বান্দারে আমি জমিনটা আমি রাখবো না, এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব।
এই জমিনের মধ্যে যত মাটি আছে মাটিগুলো পুড়ায় আমি তামা বানায়া দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে 3 ভাগ পানি 1 ভাগ মাটি। কয় ভাগ পানি? 3 ভাগ পানি 1 ভাগ মাটি। আল্লাহ কয় বান্দা, মাটিগুলো পুড়ে তামা হয়ে যাবে, এই জমিনের মাটিগুলো পুড়ে তামা হয়ে যাবে, জমিনের পানিগুলো পুড়ে ছাই হয়ে যাবে। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ, আর আমি থাকবো রাসূলুল্লাহর ভালোবাসা নিয়ে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ থাকবে রসুলের ভালোবাসা নিয়ে। এই জন্য আমরা রসুলের অনুকরণ করব, রসুলের সুন্নাতগুলো একদম পঙ্খা টু পঙ্খ, একদম প্রতিটা সুন্নাতকে আমরা আঁকড়ে ধরবো। জোরে বলেন ঠিক কিনা? ছাড়বো না। রসুলের দাইমি সুন্নাতগুলো এমন ভাবে আদায় করব, সুন্নাতের প্রতি গুরুত্ব দিব, আল্লাহর গুলামি করবো। আল্লাহ যেগুলো আমাদের হুকুম দিছে, যেটা ফরজ সুন্নাত, এগুলো আমরা সঠিকভাবে আদায় করতে পারি। চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? ও।